সবার। সো অ্যাকচুয়ালি দেশের পরিস্থিতি খুবই খারাপ। প্রতিদিনই হচ্ছে আমরা কর্মসূচি পালন করতেছি। এই মুহূর্তে আসলে কারোরই আসলে মন মেজাজ ভালো নাই, কারোর পক্ষে আসলে পড়াশোনা করাটা আসলে সম্ভব কিনা আমি জানি না। তাও আমাকে এজ এ মেন্টর হিসেবে অনেকে আমাকে আসলে প্রতিদিনই মেসেজ করে বা প্রতিদিনই আমার কাছে জানতে চায় যে আসলে পরীক্ষা কখন হইতে পারে, এবং অনেকে হচ্ছে পড়াশোনা নিয়ে অনেক কনসার্ন হয়ে গেছে যে আসলে কিভাবে কি করতে পারে, সামনের দিনগুলোতে কিভাবে পড়াশোনা করতে পারে। সো মূলত হচ্ছে তাদের জন্যই আজকে ভিডিওটা। আমি এটা ভিডিওটা বানাইতে আমার মোটেই আগ্রহ পাচ্ছি না, তাও তোমাদেরকে হেল্প করতে আমি এজ এ মেন্টর হিসেবে আমাকে দায়বদ্ধতা থেকে আমি তোমাদেরকে আজকে মেসেজটা দিতে চাই। প্রথমত হচ্ছে যে তোমাদের পরীক্ষা, যে তোমরা জানো অ্যাকচুয়ালি যে তোমাদের পরীক্ষায় যে একটা নোটিশ দেওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি পরীক্ষা স্থগিত করা হয়েছে, তোমরা এখানে ভালো মতো দেখতে পাইতেছো যে এখানে পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো পরবর্তী আসলে কর্মসূচি আসলে জানানো হয় নাই যে কখন আসলে পরীক্ষা নিতে পারে। দেশের পরিস্থিতি থেকে কিছুটা অ্যাজিউম করে নেওয়া যায়। কি অ্যাজিউম করে নেওয়া যায়? দেশের যে পরিস্থিতি হয়েছে এতে আমি শিওর যে আগস্টে পরীক্ষা হবে না। আমরা যারা হচ্ছে প্রতিদিনই কর্মসূচি পালন করতেছি তারা অ্যাটলিস্ট এটা প্রেডিক্ট করতে পারি যে অ্যাকচুয়ালি পরীক্ষা আগস্টে হবে না, এটা বলে দিতে পারি। পরীক্ষা যদি দেয়ও, কখনো যদি বলে যে আগস্টে পরীক্ষা হবে, তোমরা কি তোমাদের বিবেক থেকে তোমরা আসলে কতটুকু পরীক্ষার জন্য কে সায় দিবা আমার আসলে জানা নাই, তবে তোমাদের নিশ্চয়ই দায়বদ্ধতা আছে, তাই না? তোমাদের এই মুহূর্তে যারা মারা গেছে তোমাদেরই আসলে এখানে দায়বদ্ধতা থাকা উচিত এজ এ হিউম্যান হিসেবে। সো আমি ধরে নিচ্ছি আগস্টে পরীক্ষা হচ্ছে না। এবার আসা হচ্ছে যে ভাইয়া আমরা তো অনেকেই আছে কর্মসূচিতে যাচ্ছি না, পড়াশোনা নিয়ে অনেক কনসার্ন, কি করব ভাইয়া? সো তোমাদের যেমন কোয়েশ্চেন তেমন আনসার আমি দিচ্ছি যে what you do. এই মুহূর্তে আমি জানি না আসলে তোমাদের পক্ষে পড়াশোনা করা পসিবল কিনা, বাট যারা আসলে পড়াশোনা করতে চাচ্ছ, আমাকে যারা প্রতিদিনই মেসেজ দিয়ে অনেক বেশি মেসেজ করতেছে যে ভাই কি করব, তাদের জন্য আমি বলবো যে এই মুহূর্তে তোমরা যারা আসলে ক্লাস করা পসিবল যাদের পক্ষে, তারা আমার এই এগ্রি যে গুচ্ছর যে কোর্স যেটা আছে সেটা কিনে ফেলো। এই কোর্সটার প্রাইস 300 টাকা এবং এইটা হচ্ছে এই যেটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তুমি সেন্ড মানি করে দিলে এবং সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এখানে মূলত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে প্রায় 22টার উপরে ক্লাস আছে, সাথে মেন্টরশিপ আছে, সাথে বায়োলজি কিভাবে পড়তে চাও ওটাও আছে এবং আর অনেক কিছু আছে। আমি আসলে এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি তোমরা যারা আগের ভিডিওগুলো দেখে নিলেই পারো কোর্স নিয়ে, what ever. অথবা তোমরা যারা নিজে নিজে পড়তে চাচ্ছ তারা আমি বলবো যে তোমরা চ্যাপ্টার ওয়াইজ এখন পড়তে পারো। হ্যাঁ, এখন হাতে যেহেতু সময় আছে চ্যাপ্টার ওয়াইজ পড়তে পারো। চ্যাপ্টার ওয়াইজ পড়ে দেন তোমরা কম্বাইন্ডলি পড়তে পারো, যে একসাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ একসাথে পড়বা, এটা তোমার উপরে। সাথে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা হচ্ছে বায়োলজিতে। বায়োলজি 30 মার্ক আছে, তোমরা সবাই জানো। 30 মার্কের জন্য তোমরা বায়োলজি বইটা কয়েকবার করে দাগানো বইটা পড়ে ফেলতে পারো। এটা উদ্ভাসের যে দাগানো বইটা আছে ওইটা থেকেও পড়তে পারো, নর্মালি পড়তে পারো, এটা তোমাদের উপরে। আর যারা কোর্সটা নিবা সেখান থেকে ক্লাসগুলো, অন্তত যারা ক্লাসগুলো করতে চাচ্ছ তারা ক্লাসটাও দেখে নিতে পারো এখান থেকে, তোমাদের জন্য এটাও খারাপ হবে না। শুধুমাত্র ক্লাস দেখলেও এখান থেকে অনেক কিছু জানতে পারবা। এখানে যেগুলো ক্লাস দেওয়া আছে এগুলো অনেক, কি বলা যায়, আগে অনেক পরিশ্রম করে নেওয়া হয়েছে। বর্তমানে আমি আসলে কোনো কিছু করতে পারতেছি না, আমি ক্লাস নিতে পারতেছি না, প্রতিদিনই আসলে কর্মসূচি পালন করার যে বিষয়টাতে থাকতেছি। সো তোমরা নিজেরা নিজেরা কোর্সটা নিয়ে ক্লাসগুলো করে নিও। সবার শেষে এইটুকুই বলবো, সবাই সেফ থাকো, দোয়া করো আমার জন্য, সবার জন্য দোয়া রাখো যাতে দেশটা তাড়াতাড়ি শেষ, কি বলা যায়, দ্রুতই সুস্থ হয়ে যায়। দেশটা একটা অসুস্থতার মধ্যে পড়ে গেছে। আল্লাহ হাফেজ।